আনিশা ও দুর্জয়ের বিয়ের মণ্ডপে রানী পিকলুকে হাজির করে আনিশা ও বড় বৌদির মুখোশ খুলে দিয়ে পুলিশের হাতে তুলে দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো তোমাদের রানী ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাড়ির সবাইয়ের অনুরোধে দুনির কথা ভেবে রানী দুনিকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে আসে আর রানী দুর্জয় দুজনে ডিভোর্স পেপারে সাইনটা করে দেওয়ায় খুব খুশি হয়ে যায় বড় বৌদি। বড় বৌদি আনন্দে সেলিব্রেট করতে আনিশাকেও ডাকে আর আনিশাও বড় বৌদির কথায় চলে আসে। এরপর বড় বৌদি যখন আনিশাকে বলতে থাকে যে রানী দুর্জয় দুজনে ডিভোর্স পেপারে সাইনটা করে দিয়েছে, এবারে তোমার আর দুর্জয়ের বিয়ের দিনটা পাকা করে ফেলতে হবে, তখন রানী এসে বলে, হ্যাঁ পিঙ্কি বৌদি, তুমি একেবারে ঠিক বলেছ, আমি নিজে দায়িত্ব নিয়ে আনিশা দিয়ে আর দুর্জয়ের বিয়েটা দেবো, বিয়ের সব দায়িত্ব কিন্তু আমিই নেব। রানীর কথায় অবাক হয়ে যায় পিঙ্কি ও আনিশা। এরপর বড় বৌদি নিজে দায়িত্ব নিয়ে আনিশা ও দুর্জয়ের বিয়ের দিনক্ষণ পাকা করে ফেলে আর দুর্জয়ও রানীর উপর অভিমান করে রানীকে কষ্ট দিতে আনিশার সাথে বিয়ের পিঁড়িতে বসতে রাজি হয়ে যায়। অপরদিকে রানীও পিকলুকে একটু একটু করে সুস্থ করে তুলতে থাকে। রানী মনে মনে ভাবে, দুর্জয় ও আনিশার বিয়ের দিনে আমি সমস্ত সত্যি সামনে এনে মুখোশ খুলে দেবো সবাইয়ের। এরপর সেই দিন আসে, দুর্জয় বর বেশে আর আনিশা বউ বেশে আসে ছাদনাতলায়। বিয়ের সব নিয়মকানুন প্রায় যখন শেষ হয়ে যায়, এরপর যখন সিঁদুরদানের পালা আসে তখন দুর্জয়ের খুব কষ্ট হয়। দুর্জয়ের বারবার মনে হতে থাকে রানীর সাথে বিয়ের সুন্দর মুহূর্তগুলো। আর ঠিক তখনই রানীও হাজির হয় পিকলুকে নিয়ে। রানী বলে, দাঁড়ান ডক্টর দুর্জয় সেনগুপ্ত, আমার কিছু প্রমাণ করার আছে। পিকলুকে দেখে অবাক হয়ে যায় সবাই আর আনিশা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। আনিশা মনে মনে ভাবে, এই ছেলেটাকে তো শেষ করে দিয়েছিলাম, তাহলে এ বেঁচে গেল কিভাবে? আর রানী বা ওকে এখানে কেন এনেছে? রানী বলে, পিকলুদা কিছু বলতে চায়। রানী বলে, বলো পিকলুদা, আমার আর দুর্জয়ের সম্পর্কটা শেষ করার জন্য কে তোমাকে কাজে লাগিয়েছিল? বলো পিকলুদা, তোমাকে আজকে বলতেই হবে। তখন পিকলু আনিশার দিকে হাত বাড়িয়ে বলে, আনিশা ম্যাডামই টাকা দিয়েছিল রানী দুর্জয়ের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে ওদের সম্পর্কটা ভেঙে দিতে। পিকলুর কথা শুনে চমকে ওঠে সবাই আর আনিশা তো প্রচণ্ড ভয় পেয়ে যায়। রানী বলে, আনিশাদি তোমার মুখোশ খুলে গেছে। দুর্জয় বলে, ছি আনিশা, তুই আমাদের মধ্যে সম্পর্কটা শেষ করে ফেলার জন্য এই খেলাটা খেলেছিস, তোর লজ্জা করে না আনিশা? তখন আনিশা খোলস ছেড়ে বাইরে বেরিয়ে এসে বলে, না লজ্জা করে না, জয় তোকে পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি। এরপর দুর্জয় পুলিশকে ডাকে আর পুলিশ এসে আনিশা ও বড় বৌদিকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দুর্জয় ও আনিশার বিয়ের মণ্ডপেই যেন রানী পিকলুকে হাজির করে সব সত্যি সামনে এনে আনিশার মুখোশ খুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।